আপনারা রানআউটে যারা আমাকে দেখেন, আমি সবসময় বাংলাদেশ ক্রিকেট দল মানে পুরুষ ক্রিকেট দলকে নিয়ে ভিডিও বানাই, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল আর একটা আছে, সেটা হচ্ছে নারী ক্রিকেট দল, যাদের পারফরমেন্স, যাদের সব কিছুই অনেক অনেক ভালো, বাংলাদেশ ক্রিকেট দলের চেয়েও ভালো। কেন ভালো? এইবার যে এশিয়া কাপটা হচ্ছে শ্রীলঙ্কার মাটিতে নারী ক্রিকেট দলের অনেক সমীকরণ পেরিয়ে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু সেমিফাইনালে চলে গেছে। যেখানে বাংলাদেশ ন্যাশনাল টিম আর এশিয়া কাপে ম্যাচ জিততে ভয় পায় বা খেলতে ভয় পায়, সেখানে আমাদের বাঘিনীরা কিন্তু এশিয়া কাপের সেমিফাইনালে ভারতের সাথে খেলবে। সো এখানে কথা হচ্ছে কি, বাংলাদেশের নারী ক্রিকেট দল যারা বাংলাদেশের ক্রিকেট বোর্ড থেকে সমস্ত সুবিধা থেকে বঞ্চিত, বাংলাদেশ ক্রিকেট দলের পুরুষ ক্রিকেট দলের এক একটা প্লেয়ার গাড়ি করে বিসিবিতে আসে, আর বাংলাদেশ নারী ক্রিকেট দলের এক একটা মেয়ে রিক্সায় চড়ে তারা দেখা যাচ্ছে বিসিবিতে আসে খেলতে। এরপর যদি আরও দেখি, এই এশিয়া জয়ের এশিয়া জয়ের বাংলাদেশের ক্রিকেট পুরুষ ক্রিকেট দলের পক্ষে সম্ভব হয় নাই। হ্যাঁ, আমরা ফাইনাল খেলছি অনেকবার, বাংলাদেশের পুরুষ ক্রিকেট দল অনেকবার ফাইনাল খেলছে, কিন্তু নারী ক্রিকেট দল কিন্তু বাংলাদেশে কাপ আনে দিছে এবং প্রথম কোনো আন্তর্জাতিক কাপের সুবাসটাই দিছে নারী ক্রিকেট দল। অথচ সেই নারী ক্রিকেট দলে আমাদের সমস্ত সুবিধা থেকে বঞ্চিত থাকে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের খেলা ভারতের সাথে, নারীদের খেলা। সো এই আমাদের বোনেরা বা আমাদের বাঘিনীরা যারা খেলতেছে এবং যারা অনবদ্য পরিশ্রম করতেছে এবং সেমিফাইনালিস্ট যারা ইন্ডিয়ার সাথে খেলতেছে, তাদের মধ্যে একটা ভয় ছড়ানো হচ্ছে কি, ইন্ডিয়া প্রতিপক্ষ, আমরা কি ফাইনালে যেতে পারবো? আরে ভাই, আপনারা ভুলে যান কেন, এই ইন্ডিয়াকে হারায় কিন্তু বাংলাদেশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছিল, মানে নারী দল ইন্ডিয়া নারী দলকে হারায় কিন্তু এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছিল। সো ক্রিকেট খেলাটা এমন একটা খেলা, যেদিন যে টিম ভালো খেলবে সেই দিন সে টিমের জয় হবে। উগান্ডাও যদি ভালো খেলে সেই দিন অস্ট্রেলিয়া হারতে পারে, আবার কানাডাও যদি ভালো খেলে সেই দিন ইন্ডিয়াও হারতে পারে, আবার দেখা যাচ্ছে বাংলাদেশও হারতে পারে। এখন কথা হচ্ছে এই যে আমাদের বোনেরা এশিয়া কাপের সেমিফাইনালে ভারতের সাথে মুখোমুখি হবে, কিন্তু তাদেরকে এমন একটা ভয় দেখাচ্ছেন মিডিয়ারা যে ভারত কি নাকি টিম হচ্ছে, কিন্তু ভাই এই টিমটাকে হারায় তো বাংলাদেশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছিল। এশিয়া কাপে গত আসরেই তো বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাংলাদেশের যে বোনেরা খেলবে তাদের জন্য আমার Runout থেকে অনেক শুভকামনা থাকবে, কারণ এটা তাদেরকে নিয়ে আমার ফার্স্ট ভিডিও। আশা করি রানআউটে আমিও তাদেরকে নিয়ে রেগুলার ভিডিও বানাবো, কারণ অনেকগুলা ভালো ভালো নারী ক্রিকেটার আছে যারা আসলে অনেক ভালো খেলে, যাদের অনেক ভালো পারফরমেন্স আছে, যাদের মনের একটা তেজ থাকে, দেখা যাচ্ছে মনের একটা জোর থাকে যে জ্বরের জোরের করেই আজকে তারা সেমিফাইনালে। আমাদের নারী ক্রিকেট দলে কিন্তু ভাই অনেকগুলো স্টার আছে, যাদেরকে নিয়ে আমরা যেমন সাকিব আল হাসানকে নিয়ে মাতামাতি করি, মাশরাফিকে নিয়ে মাতামাতি করি, তামিমকে নিয়ে মাতামাতি করি, মুস্তাফিজকে নিয়ে মাতামাতি করি। তো নারী ক্রিকেটে আমাদের যারা স্টার তাদেরকে নিয়ে কিন্তু আমরা মাতামাতি করি না। আপনারা যদি জ্যোতির দিকে তাকান, আপনারা যদি সুইটির দিকে তাকান, আপনারা যদি সালমার দিকে তাকান, আপনারা যদি জাহানারার দিকে তাকান, এই এরা কিন্তু ভালো মানের প্লেয়ার, এরা কিন্তু পরিশ্রম করে আজকে বাংলাদেশ নারী দলের নেতৃত্ব দিচ্ছে। জাহানারা অনেকদিন পর ন্যাশনাল টিমে ফিরছে, ভালো একটা পারফরমেন্স তার কাছে আশা করব, জ্যোতির কাছে একটা ভালো আশা আশা করব। অনেক সমীকরণ ছিল ভাই সেমিফাইনালে আসার জন্য নারী ক্রিকেট দলে অনেক সমীকরণ ছিল, সব সমীকরণকে মিলায় নারী ক্রিকেট দল আজকে সেমিফাইনালে ভারতের মুখোমুখি হতে যাচ্ছে এবং সেই মুখোমুখিটাতে আমি আশা করব বাংলাদেশ নারী ক্রিকেট দলে জিতবে এবং সে এশিয়া কাপের ফাইনালে তারা কোয়ালিফাই করবে। এরপর হবে বাকি কথা। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।